বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ। যদি চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর ভিডিওগুলো দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এ অধ্যায়ের কিন্তু এটা আমার প্রথম ভিডিও। তো চলো শুরু করা যাক। জীবের সমন্বয় একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। তো জীবের মধ্যে কিন্তু সমন্বয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। জীবের প্রত্যেকটা অঙ্গ তন্ত্র বা জীব দেহের মধ্যে যে কার্যকলাপগুলো সংঘটিত হয়, এই কার্যকলাপগুলোর মধ্যে কিন্তু সবসময়ই সমন্বয় প্রয়োজন হয়। আর সমন্বয়হীন কার্যকলাপ হলেই কিন্তু আমাদের শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়, অর্থাৎ ওই জীবটা সুস্থ থাকে না, অসুস্থ হয়ে যায়। প্রাণীর মতো উদ্ভিদের বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় প্রয়োজন হয়। প্রাণী হাঁস, মুরগি, গরু, ছাগল এদেরকে বোঝায়। ঠিক একই রকমভাবে প্রাণীর মতো কি উদ্ভিদেরও বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় প্রয়োজন হয়। জীবের মধ্যে বৃদ্ধি, প্রজনন, বংশবিস্তার, অনুভূতি গ্রহণ ও প্রতিক্রিয়া সৃষ্টি ইত্যাদি বৈশিষ্ট্য রয়েছে। প্রত্যেকটা জীবই কিন্তু এই বৈশিষ্ট্যগুলো ধারণ করে। তো জীবের বৈশিষ্ট্য কি? সে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সে বংশ বৃদ্ধি করবে, যেটা হচ্ছে প্রজনন, বংশ বিস্তার করবে, অনুভূতি গ্রহণ করবে, প্রতিক্রিয়াও সৃষ্টি করবে। উদ্ভিদের এ কাজগুলো করার জন্য হরমোনের গুরুত্ব অপরিসীম। তো উদ্ভিদের এই যে উপরের যে কাজগুলো আছে একটা জীবের, এই কাজগুলো উদ্ভিদের করার জন্য কিন্তু হরমোন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এখন প্রশ্ন হলো হরমোন কি? তো চলো দেখি আমরা হরমোনটা আসলে কি। হরমোন বা হরমোন হলো আমাদের শরীরে অবস্থিত এক ধরনের বার্তা সরবরাহকারী রাসায়নিক পদার্থ, যা সাধারণত নালীবিহীন গ্রন্থি থেকে উৎপন্ন হয়ে সরাসরি রক্তের সাথে মিশে যায়। পরে রক্তের মাধ্যমে এটি সারা দেহে ছড়িয়ে দেয় এবং প্রয়োজনীয় শরীরবৃত্তীয় কাজ সম্পাদন করে। তো হরমোন জিনিসটা আমরা কি বুঝলাম? যে হরমোন হচ্ছে এমন এক ধরনের বার্তা সরবরাহকারী রাসায়নিক পদার্থ যা নালীবিহীন গ্রন্থি থেকে উৎপন্ন হয়। নালীবিহীন গ্রন্থি কি? আমাদের দেহে কিন্তু বিভিন্ন ধরনের গ্রন্থি আছে, এই গ্রন্থিগুলোর কিন্তু নালিকা আছে। ধরো এটা যদি একটা গ্রন্থি হয়, এই গ্রন্থিটার নালিকা নাই, কিন্তু এখানে যদি এটা একটা গ্রন্থি থাকে তাহলে এই গ্রন্থির এরকম মনে করো চিকন একটা নালিকা আছে, এই নালিকা দ্বারা কিন্তু এই গ্রন্থি থেকে নিঃসৃত রসটা কোথাও চলে যায়। কিন্তু এই যে এই নালীবিহীন গ্রন্থিতেই উৎপন্ন হয় কি হরমোন। এই হরমোনগুলো পরবর্তীতে কি রক্তের সাথে মিশে যায় এবং রক্ত এই হরমোনগুলোকে সারা দেহে ছড়িয়ে দেয় এবং এই হরমোনগুলো প্রয়োজনীয় শরীরবৃত্তীয় কাজ সম্পাদন করে। এটাই মেনলি হরমোনের সংজ্ঞা। তো এখানে কিন্তু হরমোনের কাজটা মোটামুটি হয়ে গেছে। তাহলে হরমোনের কাজটা কি? হরমোনের অপর নাম হচ্ছে প্রাণরস।
তো একটি নির্দিষ্ট হরমোন সাধারণত আমাদের শরীরে নির্দিষ্ট কিছু কাজ করে থাকে। একটি কাজ আরেকটি থেকে আলাদা, মানে একটির কাজ আরেকটি থেকে আলাদা। অনেক ক্ষেত্রে এরা কাজ শেষে ধ্বংস ও নিঃশেষ হয়ে যায়। তো এই অংশটুকু থেকে আমরা বুঝতে পারতেছি হরমোনকে প্রাণরস বলা হয় এবং হরমোনগুলো আমাদের দেহে একটা নির্দিষ্ট কাজ করে। একটা হরমোন একটা কাজই করতে পারে, একটা হরমোন কিন্তু আরেকটা কাজ করতে পারে না। এবং এই হরমোনগুলো সাধারণত কাজ শেষ করার পর ধ্বংস হয়ে যায় অথবা নিঃশেষ হয়ে যায়। তো এক্ষেত্রে প্রাণীর মতো উদ্ভিদের আলাদা কোনো তন্ত্রও থাকে না। প্রাণীদের দেহে কিন্তু পরিপাকতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, রেচনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র এ ধরনের অনেক তন্ত্র থাকে, কিন্তু উদ্ভিদ দেহে এই তন্ত্রগুলো কিন্তু থাকে না। নিম্ন শ্রেণী ব্যতীত উচ্চ শ্রেণীর প্রাণীর দেহে বিভিন্ন জৈবিক কার্যাদি সম্পাদনের জন্য নির্দিষ্ট তন্ত্র থাকে। তো এই যে প্রাণীদের মধ্যে কিন্তু নিম্ন শ্রেণীর প্রাণী যারা আছে এদের কিন্তু কোনো নির্দিষ্ট তন্ত্র থাকে না তাদের জৈবিক কার্যাবলীগুলো নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু উচ্চ শ্রেণীর প্রাণীদের দেহে কিন্তু এই তন্ত্রগুলো থাকে। দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ সাধন এবং এদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে স্নায়ুতন্ত্র। তাহলে কি দেহের বিভিন্ন অঙ্গগুলোর মধ্যে সংযোগ অর্থাৎ যোগাযোগ রক্ষা করা এবং এদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে উদ্দীপনায় সাড়া দেয় এবং পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে কিন্তু এই স্নায়ুতন্ত্র। তো আসলে চলো দেখি স্নায়ুতন্ত্র বিষয়টা আসলে কি। তো স্নায়ুতন্ত্রের সংজ্ঞাটা হলো এই, যে তন্ত্রের সাহায্যে প্রাণী উত্তেজনায় সাড়া দিয়ে প্রাকৃতিক পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে, দৈহিক, মানসিক ও শারীরবৃত্তীয় কাজের সমন্বয় ঘটায়, দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে পারস্পরিক সংযোগ সাধন করে এবং তাদের কাজের মধ্যে সংবাদ আনয়ন ও নিয়ন্ত্রণ করে তাকে স্নায়ুতন্ত্র বলে। তো এটা হলো স্নায়ুতন্ত্রের সংজ্ঞা। তো এখান থেকে স্নায়ুতন্ত্রের সংজ্ঞাটা লিখে নিবা, আশা করি বুঝতে পারছো। তো এই অধ্যায় শেষে আমরা কিন্তু এই জিনিসগুলো শিখব। আমরা যখন অধ্যায়ের বিভিন্ন পাঠগুলো পড়ব তখন কিন্তু আমাদের এই বিষয়গুলো ভালো করে জানতে হবে। এই বিষয়গুলো যদি আমরা ভালো করে জানি তাহলে কিন্তু এই অধ্যায় থেকে যে কোনো ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলে আমরা কিন্তু তার আনসার করতে পারবো, অর্থাৎ উত্তরটা দিতে পারবো। তো পাঠ 1 থেকে 3 উদ্ভিদের সমন্বয়। প্রতিটি উদ্ভিদ কোষে বিভিন্ন শরীরবৃত্তীয় কার্যক্রম একটি নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সংগঠিত হয়। তো প্রত্যেকটা উদ্ভিদ কোষ, প্রাণী কোষ অবশ্যই আমরা চিনি, কারণ ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীতে আমরা এটা আঁকছি। তো এই যে উদ্ভিদ কোষের যে বিভিন্ন শরীরবৃত্তীয় কাজগুলো আছে, সালোক সংশ্লেষণ, শ্বসন, এই কাজগুলো কি একটি নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সংগঠিত হয়। এটা কিন্তু যে কোনো সময় যে কোনোভাবে সংগঠিত হয় না, একটা নিয়মের মধ্যে এগুলো সংগঠিত হয়। এ কারণে সমন্বয় উদ্ভিদের একটি অপরিহার্য কার্যক্রম। এ সমন্বয় না থাকলে উদ্ভিদের জীবনে বিশৃঙ্খলা দেখা দিবে।
তো উদ্ভিদের জীবনচক্রের পর্যায়গুলো যেমন অঙ্কুরোদ্গম, পুষ্পায়ন, ফল সৃষ্টি, বার্ধক্যপ্রাপ্তি, সুপ্ত অবস্থা ইত্যাদি একটি সুশৃঙ্খল নিয়ম মেনে চলে। উদ্ভিদের দেখো, একটা উদ্ভিদের জীবনচক্রে কিন্তু এই জিনিসগুলো ঘটে। তো জীবনচক্র জিনিসটা আসলে কি, একটা জীবের বা একটা উদ্ভিদের মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কাজগুলো সংঘটিত হয় এগুলো হলো মূলত জীবনচক্র। তো অঙ্কুরোদ্গম আমরা বুঝি যে একটা বীজ যখন লাগাই, এর আগে আমরা ভিজিয়ে রাখি, সেখান থেকে একটা কচি মূল বের হয়, ভ্রূণমূল, ওটা বের হলে আমরা বলি যে বীজটা অঙ্কুরোদ্গম হয়েছে। পুষ্পায়ন মানে হচ্ছে উদ্ভিদে ফুল ফোটা, ফুলের পরে এই ফুল থেকে ফলের সৃষ্টি হয়, পরে উদ্ভিদটা একটা সময় বুড়ো হয়ে যায়, অর্থাৎ বার্ধক্য প্রাপ্তি হয়, এবং উদ্ভিদের বীজ বা এই উদ্ভিদটা সুপ্ত অবস্থায় থাকে। উদ্ভিদের বীজও কিন্তু সুপ্ত অবস্থায় থাকে, বা উদ্ভিদের মূল, কাণ্ড, শাখা প্রশাখা এগুলো কিন্তু সুপ্ত অবস্থায় থাকে। সুপ্ত অবস্থা মানে ঘুমন্ত অবস্থায় থাকা, অর্থাৎ ওই উদ্ভিদ বীজ কিংবা উদ্ভিদের পাতা, ফুল, ফল যাই বলো না কেন, ওগুলো এমন একটা অবস্থায় থাকে যার দেহের শরীরবৃত্ত কার্যাবলীগুলো সংগঠিত হয় না, অথবা সংগঠিত হলেও এমনভাবে সংগঠিত হয় মানে খুব অল্প পরিমাণে অস্বাভাবিকভাবে তাদের শরীরবৃত্ত কার্যাবলীগুলো হ্রাস পায়। ওই অবস্থাটাকে বলা হয় উদ্ভিদের সুপ্ত অবস্থা। তাহলে উদ্ভিদের সুপ্ত অবস্থা কি? উদ্ভিদের মূল, পাতা, কাণ্ড, শাখা প্রশাখা অর্থাৎ যে কোনো অংশের মানে জৈবিক কার্যাবলী শেষ হয়ে যে অথবা জৈবিক কার্যাবলী যদি অস্বাভাবিকভাবে হ্রাস পায়, তখন উদ্ভিদের ওই অংশটুকুর ওই অবস্থাকে বলা হয় সুপ্ত অবস্থা। আশা করি সুপ্ত অবস্থা সম্বন্ধে বুঝতে পারছো। তো এ কাজে আবহাওয়া ও জলবায়ুজনিত প্রভাবগুলো গুরুত্ব লক্ষ্য করার মতো। দেখো, এই যে আবহাওয়া এবং জলবায়ুর প্রভাবজনিত এগুলো কিন্তু লক্ষ্য করার মতো, প্রভাবকগুলো কিন্তু লক্ষ্য করার মতো। কিভাবে লক্ষ্য করার মতো? দেখো, একটা নির্দিষ্ট আবহাওয়ায় দেখো আলু যদি আমরা ঘরে রাখি বা যে কোনো বীজ ঘরে রাখলে কিন্তু অটোমেটিক্যালি অঙ্কুরোদ্গম হয়ে যায়, আলু গাছ, আলু থেকে আলু গাছ হয়ে যায়, এরকম আমরা দেখছি পেঁয়াজ থেকে পেঁয়াজ গাছ হয়ে যায়, এরকম হয় না? ওই পেঁয়াজের সিজনে এসে কিন্তু সে অটোমেটিক্যালি অঙ্কুরোদ্গম হয়ে যায়। তার মানে আবহাওয়াটা ওই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তো এরকম জলবায়ু আর আবহাওয়ার মধ্যে কিছু পার্থক্য আছে, এগুলো আমরা হয়তো জানি। তো উদ্ভিদের বৃদ্ধি ও চলন সহ বিভিন্ন শরীরবৃত্ত কাজগুলো অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিশেষ নিয়ম মেনেই সম্পন্ন হয়। তো উদ্ভিদের যে বিভিন্ন শরীরবৃত্ত কাজ আছে এগুলো কিন্তু একটা সুশৃঙ্খল বিশেষ নিয়ম মেনে সম্পন্ন হতে হয়। একটি কাজ অন্য কাজকে বাধা প্রদান করে না। উদ্ভিদের একটা কাজ কিন্তু আরেকটা কাজকে বলে না যে তুমি এই কাজটা করতে পারবা না, এরকম কিন্তু কখনো বাধা দেয় না। বিভিন্ন কাজের সমন্বয় সাধন কিভাবে হয় তা জানতে বিজ্ঞানীরা চেষ্টা করতে থাকেন এবং মত প্রকাশ করেন যে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি ইত্যাদি উদ্ভিদ দেহে উৎপাদিত বিশেষ কোনো জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে হয়ে থাকে। তাহলে কি বিজ্ঞানীরা জানার চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত জানতে পারেন যে উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ বা বিভিন্ন ধরনের অঙ্গ সৃষ্টি এগুলো কিন্তু উদ্ভিদ দেহে উৎপাদিত এক বিশেষ ধরনের জৈব রাসায়নিক পদার্থগুলো সংগঠিত করে। এই পদার্থটার নামই দেন কিন্তু তারা হরমোন। তো নিচে ওই হরমোনের সংজ্ঞাটা আছে, আমরা সেখানে উদ্ভিদের সকল কাজ নিয়ন্ত্রণকারী, এই শব্দটা আমরা কেটে দেব। উদ্ভিদের সকল কাজ নিয়ন্ত্রণকারী জৈব রাসায়নিক পদার্থটিকে ফাইটোহরমোন বা বৃদ্ধিকারক বস্তু বলে। তো এটা কিন্তু ফাইটোহরমোন এবং বৃদ্ধিকারক বস্তুর সংজ্ঞা হিসেবে আখ্যায়িত করা হয়। ফাইটোহরমোন কোষে উৎপন্ন হয়। তাহলে এই হরমোনগুলা কি কোষে উৎপন্ন হয়, অর্থাৎ এই ফাইটোহরমোন আর হরমোন একই জিনিস। ফাইটোহরমোন কোষে উৎপন্ন হয় এবং উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। উদ্ভিদে যেসব হরমোন পাওয়া যায় তার মধ্যে অক্সিন, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন বৃদ্ধি সহায়ক। তাহলে এই অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন হচ্ছে বৃদ্ধি সহায়ক এবং অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে। এই যে উপরের দিকের যে তিনটা হরমোন আছে, এই হরমোনটা কিন্তু উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করতেছে। আর এই যে এইখানে দুইটা হরমোন আছে, যে এই হরমোন দুইটা কি করতেছে, বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করতেছে, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতেছে। পাতায় ফ্লোরিজেন নামক হরমোন উৎপন্ন হয়। পাতায় কি উৎপন্ন হয়? ফ্লোরিজেন নামক হরমোন। তা পত্র মূলে স্থানান্তরিত হয়ে পত্র মুকুলকে পুষ্প মুকুলে পরিণত করে। তাই দেখা যায় ফ্লোরিজেন উদ্ভিদে ফুল উৎপন্ন করে। ফ্লোরিজেন কি উৎপন্ন করে? উদ্ভিদে ফুল উৎপন্ন করে। দেখো এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুল দেওয়া হয়েছে, তাই না? এটাও কিন্তু একটা ফুল। তো এই ফুল হলো ধুতুরা ফুল। এখানে এই যে পাতায় ফ্লোরিজেন হরমোনগুলো উৎপন্ন হয়, পাতায় ফ্লোরিজেন হরমোনটা উৎপন্ন হয়ে পাতা থেকে একদম এই পত্র মূলে আসে, এই পাতা থেকে এই ধরনের পত্র মূলে আসে। এই পত্র মূলে এখানে দেখবো ছোট একটা পত্র মুকুল আছে। এই পত্র মুকুলে এই মুকুলকে সে কি করে, উত্তেজিত করে এটাকে পুষ্প মুকুলে পরিণত করে, অর্থাৎ এখানে ফুলে পরিণত করে। এটাই কিন্তু ফ্লোরিজেনের কাজ। তাহলে দেখো এই হরমোনটা উৎপন্ন হইতেছে পাতায়, কাজ করতেছে কিন্তু যাইয়া পত্র মূলে যাইয়া। এর মানে বোঝা যাইতেছে হরমোন একটা জায়গায় উৎপন্ন হয়, কাজ করে দূরবর্তী স্থানে, যে এটা যে আগেই কিন্তু বলা হয়েছে যে হরমোনটা এভাবে কাজ করে। চার্লস ডারউইন এ হরমোন প্রথম আবিষ্কার করেন। তো অক্সিন হরমোনটা আবিষ্কার করেন কে? Charles Darwin. এই চার্লস ডারউইন কিন্তু জন্মগ্রহণ করেন 1809 সালে। তো ইনি একজন ব্রিটিশ বিজ্ঞানী। এই চার্লস ডারউইনকে কিন্তু বিবর্তনবাদের জনক বলা হয়।
তিনি উদ্ভিদের ভ্রূণ মুকুল আবরণীর উপর, ভ্রূণ মুকুল, দেখো মুকুল মানে ফুলের আগে যে এটা থাকে, এরকম ছোট একটা ভ্রূণ থাকে, এই ভ্রূণের উপরে যে আবরণ থাকে এই ভ্রূণটা, এটাকে বলা হয় ভ্রূণ মুকুল আবরণীর উপর আলোর প্রভাব লক্ষ্য করেন। তাহলে কি চার্লস ডারউইন কি করেন? উদ্ভিদের ভ্রূণ মুকুল আবরণীর উপর আলোর প্রভাবটা তিনি লক্ষ্য করেন। যখন আলো তির্যকভাবে একদিকে লাগে তখন ভ্রূণ মুকুল আবরণীর আলোর উৎসের দিকে বাঁকা হয়ে বৃদ্ধি লাভ করে। তাহলে কি আলো যখন ভ্রূণ মুকুল আবরণীর উপর তির্যকভাবে লাগে তখন এটা কি করতেছে যে ভ্রূণ মুকুল আবরণী আলোর উৎসের দিকে বাঁকা হয়ে বৃদ্ধি লাভ করে। আলোর উৎসের দিকে সে কি করে? বাঁকা হয়ে যায়। প্রকৃতপক্ষে ভ্রূণ মুকুল আবরণীর অগ্রভাগে অবস্থিত রাসায়নিক পদার্থটি ছিল বৃদ্ধি সহায়ক হরমোন অক্সিন। তো অক্সিন প্রয়োগে শাখা কলমে মূল গজায়, ফলের অকালে ঝরে পড়া রোধ হয়। তাহলে কি অক্সিনের কাজটা কি হচ্ছে? শাখা কলমে মূল গজানোর কাজে অক্সিনটা সহায়তা করে এবং ফলের অকালে ঝরে পড়া থেকে রক্ষা করে। তো আমরা শাখা কলমে মূল গজানো এটা অবশ্যই আমরা জানি, যে আগের অধ্যায় এটা শিখছি। পরে হচ্ছে জিব্বেরেলিন, চারা গাছ, বীজপত্র এবং পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে এদের দেখা যায়। তাহলে এই জিব্বেরেলিনটা কোথায় দেখা যায় এটা কিন্তু নৈর্ভিত্তিকে আসে। চারা গাছে দেখা যায়, বীজপত্রে দেখা যায় এবং পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে দেখা যায়। অর্থাৎ পত্রের যে অংশগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয় ওইটাই কিন্তু পত্রের বর্ধিষ্ণু অঞ্চল, ওই অঞ্চলগুলোতেই কিন্তু এই জিব্বেরেলিন হরমোনটা দেখা যায়। এর প্রভাবে উদ্ভিদের পর্ব মধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। এখন পর্ব মধ্য জিনিসটা কি? দেখো এই যে এই পাতাগুলো কিন্তু এই জায়গাতে একটা পর্বে আটকে আছে এবং এইখানের এই পাতাটা কিন্তু এই জায়গাতে আটকে আছে। এই যে এই পাতাটা যে জায়গাতে সংযুক্ত আছে এই সংযুক্তের জায়গাটুকুকে বলা হয় পর্ব। এই পাতাটা যে জায়গাতে সংযুক্ত আছে এটাকে বলা হয় পর্ব। এই দুইটি পর্বের মধ্যবর্তী যে স্থান এটাকে বলা হয় কিন্তু পর্ব মধ্য। তাহলে এই যে জিব্বেরেলিনটা কি করতেছে, এই পর্ব মধ্যগুলোকে দৈর্ঘ্যে বৃদ্ধি করে দেয়, অর্থাৎ এরকম বড় করে দেয়। এজন্য খাটো উদ্ভিদে এই হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অন্যান্য সাধারণ উদ্ভিদের থেকে অধিক লম্বা হয়। বীজের সুপ্ত অবস্থা কাটাতে এর কার্যকারিতা রয়েছে। বীজটা যখন সুপ্ত অবস্থায় থাকে অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে, এটা কাটাতে কি করা হয়, এই জিব্বেরেলিন হরমোনটা প্রয়োগ করা হয়। তো আমরা জিব্বেরেলিনের কাজটা কি পাইলাম? উদ্ভিদের পর্ব মধ্যগুলোকে দৈর্ঘ্যে বৃদ্ধি করে এবং বীজের সুপ্ত অবস্থা কাটাতে এই হরমোনটা ব্যবহার করা হয়। এরপর হচ্ছে ইথিলিন। এই হরমোনটি একটি গ্যাসীয় পদার্থ। ইথিলিন কি ধরনের পদার্থ?
গ্যাসীয় পদার্থ। এটি ফল পাকাতে ব্যবহার করা হয়। এটি খুব বেশি কিন্তু পরীক্ষাতে আসে, অনেক সময় চাকরির পরীক্ষাতে ওই প্রশ্নগুলো আসে যে ইথিলিন কি কাজে ব্যবহার করা হয়? ফল পাকানোর কাজে কিন্তু ইথিলিন ব্যবহার করা হয়। এ হরমোন ফল, ফুল, বীজ, পাতা ও মূলেও দেখা যায়। এই হরমোনটা কোথায় কোথায় দেখা যায়? উদ্ভিদের ফুল, ফল, বীজ, পাতা ও মূলে দেখা যায়। ইথিলিন বীজ এবং মুকুলের সুপ্ত অবস্থা ভঙ্গ করে। তাহলে ইথিলিনের কাজ কি? ওই যে জিব্বেরেলিনের মতো বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে এবং মুকুলের যে সুপ্ত অবস্থা, মুকুল কিন্তু প্রত্যেকটা পর্বেই কিন্তু মুকুল আছে, কিন্তু প্রত্যেকটা পর্বে মুকুল থাকলেও সেখান থেকে কিন্তু উৎপন্ন হয় না, পুষ্পমুকুল কিন্তু উৎপন্ন হয় না। তা এই পত্রমুকুলকে পুষ্পমুকুলের রূপান্তর করার ক্ষেত্রে এই ইথিলিনগুলা কিন্তু ওই পত্রমুকুলের সুপ্ত অবস্থাটাকে ভেঙে দেয়। চারা গাছের কাণ্ডের বৃদ্ধি ঘটিয়ে চারা গাছকে লম্বা হতে সাহায্য করে, ফুল ও ফল সৃষ্টির সূচনা করে। ইথিলিন পাতা, ফুল ও ফলের ঝরে পড়া ত্বরান্বিত করে। অর্থাৎ ইথিলিন পাতা, ফুল এবং ফলের ঝরে পড়া ত্বরান্বিত করে মানে কি, ঝরে পড়াটাকে বৃদ্ধিপ্রাপ্ত করে দেয়। এরপর হচ্ছে চলন। উদ্ভিদ অন্যান্য জীবের মতো অনুভূতি ক্ষমতা সম্পন্ন। তাহলে উদ্ভিদেরও কিন্তু আমাদের মতো অনুভূতি আছে। উদ্ভিদের গায়ে যদি আমরা একটা চিমটি কাটি বা উদ্ভিদের গায়ে আঘাত করলে সেও কিন্তু আঘাত পায়, কিন্তু আমাদের মতো তারা অনুভূতি না ওইভাবে দেখাতে পারে না বিধায় আমরা কিন্তু বুঝতে পারি না। কিন্তু ঠিকই দেখবা যে উদ্ভিদের গা থেকে কোষ বের হচ্ছে, ওটা কিন্তু এক ধরনের উদ্ভিদ ব্যথা পাইছে দেখেই কিন্তু ওই ধরনের কোষগুলো বের হচ্ছে। এজন্য অভ্যন্তরীণ বা বহি উদ্দীপক উদ্ভিদ দেহে যে উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদের চলন ও বৃদ্ধি সংঘটিত হয়। এসব চলনকে ট্রপিক চলন বলা হয়। তো ট্রপিক চলন জিনিসটা কি? মানে উদ্ভিদের যে বৃদ্ধিপ্রাপ্ত হইতেছে এটাই মূলত হইতেছে উদ্ভিদের ট্রপিক চলন। উদ্ভিদের বৃদ্ধি যে এবং চলন সংঘটিত হয় এগুলোকে মূলত ট্রপিক চলন বলা হয়। এই ট্রপিক চলনটা কিন্তু আবার তিন প্রকার। ট্রপিক চলন কত প্রকার? তিন প্রকার। একটা হলো ফাইটোট্রপিক, আরেকটা হচ্ছে থিগমোট্রপিক, আরেকটা হইতেছে জিওট্রপিক। এখন এই যে ফটোট্রপিকটা কি? ফটোট্রপিক জিনিসটা হচ্ছে কি, মানে যদি উদ্ভিদের বৃদ্ধিটা আলোর দিকে হয় তাহলে তাকে বলা হচ্ছে ফটোট্রপিক, মানে ফটোট্রপিক। আর বলো থিগমোট্রপিজম জিনিসটা কি? থিগমোট্রপিজম জিনিসটা হচ্ছে, ধরো এটা একটা উদ্ভিদ, এই উদ্ভিদের গায়ে যদি আরেকটা পরজীবী উদ্ভিদ থাকে, এই পরজীবী উদ্ভিদটা কি করে তার মূলটা এই উদ্ভিদের মানে চারপাশ ঘিরা আঁকড়ে ধরে, এটা হইতেছে কি থিগমোট্রপিক। আর হইতেছে কি জিওট্রপিক। জিওট্রপিক জিনিসটা হচ্ছে যে উদ্ভিদের যে শীর্ষ ভাগটা আছে এটা আকাশের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং মূলটা হবে কি নিম্নগামী, অর্থাৎ মাটির দিকে। এটাই হতেছে মূলত জিওট্রপিজম। তো জিওট্রপিক আর কি। তো ট্রপিকটা আমরা পাইলাম কত? তিন প্রকার।
এর পরবর্তী অংশ আছে আলোর প্রতি উদ্ভিদের সাড়া দেওয়া পরীক্ষণ। তা আলোর প্রতি যে উদ্ভিদ সাড়া দেয় এর পরীক্ষণটা আমরা করব। এই চিত্রটা কিন্তু আমাদের অঙ্কন করতে হবে যদি এই প্রশ্নটা পরীক্ষাতে আসে। তো এখানে দেখো আছে আলোকমুখী চলন, উদ্ভিদের কিন্তু আলোর দিকে চলতেছে, এটাকে বলা হচ্ছে আলোকমুখী চলন। আর এই দিক থেকে যেহেতু আলো পড়তেছে, উদ্ভিদের মূলটা যদি এই দিকে যাইতো তাহলে বোঝা যাইতো সেটা কি আলোর দিকে চলতেছে। দেখো মূল দেখো এইদিকে যাইতেছে, এই জন্য বলা হইতেছে এটা আলোক বিমুখী চলন। তো এটা পরীক্ষণ করার জন্য আমাদের উপকরণ লাগবে একটি স্বচ্ছ কাচের বড় মুখযুক্ত বোতল। দেখো এই যে বোতলটা নিচে, এই বোতলের মুখটা কিন্তু দেখো বড়, তো এই জন্য বলা হইতেছে একটি স্বচ্ছ কাচের বড় মুখযুক্ত বোতল। যদি স্বচ্ছ বোতল না নেই তাহলে মূল কোন দিকে যাইতেছে সেটা কিন্তু আমরা সহজে টের পাবো না। তো পুষ্টি দ্রবণ, তো পুষ্টি দ্রবণ জিনিসটা কি? এখানে এই কোটটার ভিতরে কিন্তু পানি আছে, কোটার ভিতরে, ঠিক আছে, এই বোতলের ভিতরে তরল পদার্থ আছে, এই তরল পদার্থটাই হচ্ছে পুষ্টি দ্রবণ। অর্থাৎ একটা উদ্ভিদ সুস্থভাবে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জন্য মাটি থেকে যে উপাদানগুলো সংগ্রহ করে এই উপাদানগুলো পানিতে দ্রবীভূত করে এই কোটার ভিতরে রাখছি, এই জন্য এটাকে বলা হচ্ছে পুষ্টি দ্রবণ। ছিদ্রযুক্ত কর্ক, এই যে উপরের দেখো সিপিটা, এই সিপিটা কিন্তু এই গাছটা প্রবেশ করানোর জন্য একটা ছিদ্র আছে, এই জন্য বলা হচ্ছে ছিদ্রযুক্ত কর্ক। কর্ক মানে হচ্ছে উপরের সিপি। একটি সবল উদ্ভিদের চারা, এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রয়োজনীয় উপকরণ এই পরীক্ষণটা করতে যায়। তো কার্যাবলীটা কি? একটি বোতলে পুষ্টি দ্রবণ নিয়ে ছিদ্রযুক্ত সিপিটি লাগিয়ে সিপির ছিদ্রপথে চারা গাছটি এমনভাবে ঢুকিয়ে দিতে হবে যাতে মূলগুলো পুষ্টি দ্রবণে ডুবে থাকে। অর্থাৎ আমরা কি একটা ছিদ্রযুক্ত বোতল নিয়ে এই বোতলের ভিতরে পুষ্টি দ্রবণ নিয়ে এই পুষ্টি বোতলের সিপির ভিতরে যে ছিদ্র যায়, এই ছিদ্র দিয়ে এই গাছটা, চারা গাছটা এমনভাবে প্রবেশ করাবো যাতে মূলগুলো পুষ্টি দ্রবণের ভিতরে ডুবে থাকে। এবার গাছসহ বোতলটি জানালার কাছে আলোকিত স্থানে রেখে দেই। আমাদের কাজ হলো কি, এই গাছসহ বোতলটাকে কি করবো, আমাদের ঘরের জানালার কাছে রাখবো। পর্যবেক্ষণ, 4-5 দিন পর দেখা যাবে যে উদ্ভিদটির কাণ্ডের অংশ জানালার বাইরের দিকে বেঁকে গেছে, মূলগুলো আলোক উৎসের বিপরীত দিকে বেঁকে গেছে। এটা কিন্তু আমরা দেখছি যে এই যে কাণ্ডের অংশটা কি আলোর দিকে বেঁকে বাঁকা হয়ে গেছে, আর এই যে মূলের অংশটা কি আলো যে দিক থেকে তার বিপরীত দিকে বাঁকা হয়ে গেছে। সিদ্ধান্ত, এই পরীক্ষণে প্রমাণিত হয় যে কাণ্ডে আলোকমুখী ও মূলে আলোক বিমুখী বৃদ্ধি ও চলন ঘটে। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে উদ্ভিদের আলোকমুখিতার পরীক্ষণ, এটা কিন্তু আলোকমুখিতার পরীক্ষণ হলো।
হরমোনের ব্যবহার। অক্সিন ও অন্যান্য কৃত্রিম হরমোন শাখা কলমের মূল উৎপাদনে সাহায্য করে। এটা কিন্তু আমরা দেখছি, অক্সিন যে শাখা কলমের মূল উৎপাদনে সহায়তা করে। ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড এক ধরনের অক্সিন। ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড কিন্তু এক ধরনের অক্সিন, ক্ষত স্থান পূরণে সাহায্য করে। অক্সিন প্রয়োগে ফলের মোচন বিলম্বিত হয়, অর্থাৎ মানে একটা ফলকে গাছের ভিতরে বেশি দিন রাখা যায়। তো এই অক্সিন প্রয়োগে ফলটা উদ্ভিদ বৃক্ষে আর কি বেশি সময় থাকে। বিভিন্ন উদ্দীপক যেমন আলো, পানি, অভিকর্ষ ইত্যাদি উদ্ভিদের বৃদ্ধিকে প্রভাবিত করে। তো এর কি আলো, পানি, অভিকর্ষ এই ধরনের কিছু প্রভাবক আছে যা উদ্ভিদের বৃদ্ধিকে প্রভাবিত করে, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধিকে বাড়াইয়া দেয় বা কমাইয়া দেয়। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।